সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে মাগুর মাছ সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করব। সো ভিউয়ার্স, যারা মাগুর মাছ চাষ করতে উদ্যোগ নিচ্ছেন বা যারা মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন, এটি হচ্ছে নতুন বছরের নতুন পোনা এবং এই পোনাটির সাইজ হচ্ছে গাইস পুরা 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের পোনাটা কিন্তু। আর এটি 1 কেজিতে ধরবে 450 পিস থেকে 500 পিস। সো ভিউয়ার্স, দেখতেই পারছেন এটি কিন্তু অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা এবং দেখতে কিন্তু খুবই চমৎকার। তো যারা অরিজিনাল মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে অরিজিনাল মাছগুলা কিন্তু সংগ্রহ করতে পারেন এবং আমাদের হ্যাচারিতে গিয়ে সেও কিন্তু সরাসরি মাছগুলা নিতে পারেন। এটি একদম সীমিত প্রাইজের মাধ্যমে কিন্তু আমরা বিক্রয় করে থাকি এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি এই মাছগুলো অর্ডার করতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে এটি হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, তাহলে আপনি এই মাছগুলো কীভাবে চাষ করবেন এবং কেমন পুকুরে চাষ করবেন? আপনি এটিকে যে কোনো ময়লা আবর্জনা পুকুরে কিন্তু চাষ করে সফল অর্জন করতে পারবেন এবং যে কোনো খাদ্য কিন্তু এটিকে খাওয়াতে পারবেন, যেমন মরা মুরগি, মুরগির লিটার, পান্তা ভাত ইত্যাদি এবং পচা যত খাবার আছে এগুলো কিন্তু খাওয়াতে পারবেন।